বর্তমান বাংলাদেশের বাজারে সবজির দামের যে ঊর্ধ্বগতি, এতে করে সবজি সংরক্ষণ করা ছাড়া কোনো উপায় নাই। কারণ সিজন ছাড়া অন্য সিজনে সবজি কিনতে গেলে 3-4 গুণ বেশি টাকা দিয়ে কিনতে হয়। আসসালামু আলাইকুম, আমি Shahina, welcome to my YouTube channel Shahina's Kitchen BD. তাই আসুন আমি কিভাবে 20 টাকার বাঁধাকপি ও 20 টাকার ফুলকপি দিয়ে রমজান মাসে পাকোড়া তৈরি করে খাবো তা আপনাদের দেখিয়ে দেই। বাজার থেকে বড় একটা বাঁধাকপি এনে আমি এভাবে কুচো করে কেটে নিয়েছি। কুচো করে কেটে আমি ধুয়ে নিয়েছি। এগুলোকে আমি কিভাবে সংরক্ষণ করতে হবে তা দেখিয়ে দিব। এখানে আমি বাঁধাকপিটাকে কুচো করে কেটে নিয়েছি এবং পাশাপাশি আমি একটা ফুলকপিকেও কেটে নিয়েছি। এভাবে আমি ফুলকপিটাকে কেটে নিয়েছি। এগুলো রমজানে বের করে আমরা পাকোড়া বানিয়ে খেতে পারি। ডান্ডিটাকে একটু লম্বা করে রেখেছি যাতে করে আমার পাকোড়া তৈরি করার পর দেখতে সুন্দর লাগে। আমি এগুলোকে সংরক্ষণ করে দেখিয়ে দিব। আমি এগুলোকে নিয়ে চলে গেলাম চুলার প্রিপারেশনে। আমি আগে থেকে চুলায় একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি গরম দিয়েছি এবং দিয়ে দিয়েছি 1 চামচ লবণ। এবার আমি প্রথমে ফুলকপিগুলোকে সিদ্ধ করে নিব। এবার আমি এই গরম ফুটন্ত পানিতে ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপি দিয়ে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ফিরে আসবো 2-3 মিনিট পর। 2-3 মিনিট পরে আমি ফিরে আসলাম। দেখুন আমার ফুলকপিগুলো বেশি সিদ্ধও হয়নি এবং কালারটাও নষ্ট হয়নি। আমি শুধু এখানে একটু গরম পানিতে ভাপিয়ে নিয়েছি। এবার আমি ফুলকপিগুলোকে একটা ছাঁকনিতে উঠিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে হালকা সিদ্ধ করার কারণে আপনার পাকোড়া যখন আপনি তৈরি করবেন তখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এবার একই পানিতে আমি দিয়ে দিলাম আমার আগে থেকে কুচো করে কাটা বাঁধাকপিগুলো। এবার আমি এখানে বাঁধাকপিগুলোকে দিয়ে নেড়ে চেড়ে এখানেও আমি 2-3 মিনিট এগুলোকে একটু ভাপিয়ে নেব। আপনারা যারা নতুন বা আমার ভিডিও প্রথম দেখছেন তাদেরকে বলছি, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন। এভাবে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে আমি আবারও ফিরে আসব 3-4 মিনিট পরে। 3-4 মিনিট পরে আমি আবারও ফিরে আসলাম। এবার এগুলোকে নেড়ে চেড়ে দিয়ে ভালো করে একটু করে ভাপিয়ে নিব। যখন দেখবেন যে বাঁধাকপিটা একদম নরম হয়ে আসছে তখন এগুলোকে ছাঁকনি দিয়ে উঠিয়ে নিব। ছাঁকনিতে উঠিয়ে পানি ঝরিয়ে আমি ফ্রিজে রাখব। এভাবেই আমি সবগুলো বাঁধাকপি সিদ্ধ করে নিব।
এবারে আমি ফুলকপিগুলো কিভাবে ফ্রিজে রাখবো তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা প্লেটের মধ্যে বা ছড়ানো ডিশের মধ্যে ফুলকপিগুলোকে এভাবে রেখে দিতে হবে। আমি ফুলকপিগুলোকে এভাবে ছড়িয়ে রেখে দিচ্ছি। এভাবে ছড়িয়ে রাখলে আমরা যখন একটা বক্সে রাখবো তখন একটার সাথে একটা লেগে থাকবে না। এভাবে আমি ফুলকপিগুলোকে ছড়িয়ে একটা প্লেটে রেখে দিলাম। রেখে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আমি 2 ঘন্টা পর ফিরে আসব। এরই মধ্যে আমার বাঁধাকপিগুলো সিদ্ধ করা হয়ে গেছে এবং ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি ছোট ছোট জিপলক ব্যাগে বাঁধাকপিগুলোকে এভাবে ঢুকিয়ে নেব। এভাবে ছোট ছোট ভাগ করে রাখার কারণে যখন যতটুকু দরকার আমি সেই হিসাবে ফ্রিজ থেকে বের করে নিতে পারবো। আমি এখানে ছোট জিপলক ব্যাগ ব্যবহার করেছি, আপনারা ইচ্ছা করলে পলিথিনেও রাখতে পারেন। আমি এভাবে ছোট ছোট করে সবগুলোকে জিপলক ব্যাগে ঢুকে নিয়েছি। দেখুন 20 টাকার বাঁধাকপি দিয়ে কতগুলো প্যাকেট হয়েছে। এগুলো ফ্রিজে রেখে রমজানে পাকোড়া তৈরি করে দেখাবো ইনশাআল্লাহ। এবারে এগুলোকে সাইডে রেখে দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাজার থেকে আমি 2 কেজি সিমের বিচি নিয়ে এসেছিলাম। এগুলোকে আমি ছিলে পরিষ্কার করে এগুলোকেও সংরক্ষণ করব ফ্রিজে। এগুলো মাছ দিয়ে টমেটো দিয়ে ভুনা করলে অনেক খেতে ভালো লাগে। আপনারা অবশ্যই এভাবে সিমের বিচি সংরক্ষণ করতে পারেন। এবারে আগে থেকে ফ্রিজে রাখা ফুলকপিগুলোকে আমি বের করে নিলাম। 2 ঘন্টা ফ্রিজে রাখার কারণে ফুলকপিগুলো অনেকটাই বরফ হয়েছে। এবারে আমি প্লেট থেকে উঠিয়ে এভাবে বক্সে করে রেখে দেব। এভাবে বক্সে রাখার কারণে একটার সাথে একটা লেগে থাকবে না। আপনি যে কয়টা পাকোড়া তৈরি করবেন ঠিক সেই পরিমাণে বক্স থেকে ফুলকপিগুলোকে বের করে নিতে পারবেন। এখন বাংলাদেশেও সব ধরনের সবজি সবসময় পাওয়া যায়, কিন্তু দামটা সবসময় চড়া থাকে। এই জন্যে আমরা এভাবে যদি সবজি ফ্রিজে সংরক্ষণ করতে পারি তাহলে যখন মন চায় তখন বের করে আমরা অনেক কিছু তৈরি করে খেতে পারি। আমার এই ছোট্ট সবজি সংরক্ষণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং পরিবার পরিজনের কাছে শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।